রাত নেমেছিল, কিন্তু অন্ধকার নামেনি। সন্ধ্যা সাড়ে ছটায় এক সাংবাদিকের রক্তে ভেজা বাগেরহাটের মাটি। খবরের কাগজে যার নাম দেখেছি, আজ তিনিই খবর। কেন, কি ছিল তার অপরাধ? শুক্রবার সন্ধ্যা, স্থান বাগেরহাট শহরের হাড়িখালি এলাকা। A S M হায়াত উদ্দিন, বয়স মাত্র বেয়াল্লিশ, দৈনিক ভোরের চেতনা পত্রিকার নিজস্ব প্রতিবেদক। একটি সাধারণ চায়ের দোকানে বসেছিলেন তিনি। ঠিক তখনই দুটি মোটরসাইকেল থেকে নেমে আসে চার পাঁচজন যুবক। মুহূর্তের মধ্যে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি হামলা চালায় তার উপর। রক্তাক্ত হায়াতুদ্দিনকে স্থানীয়রা দ্রুত বাগেরহাট জেলা হাসপাতালে নেন, কিন্তু অবস্থা ছিল আশঙ্কাজনক। খুলনা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হায়াতুদ্দিন শুধু সাংবাদিক নন, রাজনীতিতেও সক্রিয় ছিলেন। সম্প্রতি বাগেরহাট পৌর বিএনপির সম্মেলনে সাংগঠনিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। যদিও তিনি নির্বাচনে হেরে যান, তবু তার উপস্থিতি সবসময় আলোচনায় ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদক, দুর্নীতি আর অপরাধ নিয়ে সরব ছিলেন তিনি। কিন্তু তার বিরুদ্ধেও ছিল অভিযোগ। কিছু মানুষ তাকে সমালোচনা করত, আবার অনেকে দেখত সাহসী কলম যোদ্ধা হিসেবে। শুকনো ঠোঁটে মা শুধু বলছিলেন, আমার ছেলেকে কেন নিল? স্ত্রী বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিলেন, আর ছোট সন্তানরা ভয়ে কাঁদছিল। পুরো উত্তর হাড়িখালি যেন শোকে নিমজ্জিত। চারপাশে শুধু মানুষের কান্না, ক্ষোভ আর আতঙ্ক। এই মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় যে ক্ষমতার লড়াই, দুর্নীতি আর অপরাধের বলি হচ্ছে নিরপরাধ মানুষ। হায়াতুদ্দিনের অকাল মৃত্যু আমাদের শিখিয়ে যায় যে জীবন ভীষণ ভঙ্গুর। আজ আমরা শুধু বলি, শান্তিতে ঘুমাও হায়াতুদ্দিন, তোমার গল্প থাকবে মানুষের মনে।